লোকমান হাকিম সন্তানকে সর্বপ্রথম আল্লাহর একত্ববাদীর কথা মেসেজ দিলেন। দুই নম্বর আল্লাহ পাক কোরআনে কারীমের মাধ্যমে তুলে ধরতেছে। এখন আল্লাহ পাকের ক্ষমতা দেখাইতেছে লোকমান হাকিম। আল্লাহ পাক কোরআনে বলতেছে ইয়া বুনাইয়া, আবার লোকমান হাকিম আবার সন্তানকে ইয়া বুনাইয়া, ও আমার আদরের এটা এটা আপনারা প্রমাণ করেন। আজকেই গিয়া রাত্রে বা সকালবেলা আমার আপনার যে সন্তান নাফরমানি করতেছে, সন্তানকে একবার আদরের সাথে নিকটে বসাইয়া বুঝাই, একবার বুঝবে না আবার বুঝাই। গোসা করা যাবে না, রাগ করা যাবে না, পিটনা দেওয়া যাবে না, আদরের সাথে বারবার বলতেছে যে কাজ হয় গোসার দ্বারা সে কাজ হয় না। লোকমান হাকিম সন্তানকে আবার বলতে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। দেখেন এখানে অনেক কটা মেসেজ আছে। লোকমান হাকিম সন্তানকে বলতাছে, হে আমার সন্তান, কোনো কিছু যদি সরিষার দ্বারা পরিমাণ হয় এবং তা যদি থাকে শিলা গর্ভে অথবা আকাশে কিংবা মাটির নিচে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সেটাকেও এনে সম্মুখে হাজির করে দিবে। यानी সন্তানকে এটা মেসেজ দিতেছে, রাত্রবেলা অন্ধকারে মা বাবা আর এক রুমে, বড় ভাই আর এক রুমে, সিস্টার আর এক রুমে, আমার জন্য তো রুম একলাই, আমি দরজা বন্ধ করে দিলাম, কানের মাধ্যমে হেডফোন লাগাইলাম, মোবাইলে আমি গুনার মাধ্যমে লিপ্ত হয়ে গেলাম। ফি জামানিনা হাজা, বর্তমানে এটা বোঝানো যায়, এই যে রাত্রবেলা অন্ধকারে আমি একা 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 যে গুনাহ করতাছি, আমি মনে করি এটা কেউ জানে না। লোকমান হাকিম সন্তানকে বলতাছে, তুমি পাহাড়ের উপরে করো, পাথরের উপরে করো, ঘর দরজা বন্ধ করো, পানির নিচে ডুবে করো, তুমি কম্বল গায়ে দিয়া করো, তুমি হোটেলে গিয়া করো, তুমি কলেজে গিয়া করো, তুমি পার্কে গিয়া করো, তুমি মা বাবাকে ধোকা দিয়া করো, ইয়াতি বিহাল্লাহ, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু আমার আপনার সম্মুখে হাজির করে দিবে। কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা অন্য জায়গায় জানান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রে বান্দা, ওয়া উদিআল কিতাব, আল্লাহ তাআলা আমার আপনার কিতাবকে খুলে দিবে। কোন কিতাব? আমার আপনার নামে আমাল। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব।
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তা আয়াতটা শুনলে আমার আপনার শরীরের লোম খাড়া হয়ে যাবে। আয় আল্লাহ কি কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন, ও আমার কলিজা টুকরা যুবক, আমার আব্বু জানেরা, দাদা জানেরা, আল্লাহ পাক বলতেছে সেদিন আমার আপনার নামে আমল আল্লাহ তাআলা খুলে দেবে, মুজরিমগুলো দেখবে, দোষকারীগুলো দেখবে, আর দেখার পর ওই নামে আমলকে বলবে মালি হাদাল কিতাব, এ নামে আমল তোর কি হয়েছে, তোর কি হয়েছে। লা ইউগাদিরু সাগীরাতা ওয়ালা কাবীরাতান, না তো তুই কোনো ছোট গুনাহকে ছেড়েছিস, ওয়ালা কাবীরাতান, না তো বড় গুনাহকে ছেড়েছিস, ইল্লা আহসাহা, কিন্তু একটা একটা গুনাহকে তুই লিখে রাখছিস। সেদিনকে আফসোস করে আর কোনো লাভ হবে না। এখানে মুফাসসিরিন কেরাম একটা ব্যাখ্যা লিখেছে, অনেক মানুষ দেখবে তার নামে আমলে কুকর্ম করা গুনাহ লেখা আছে, ফাহাশগুই করা গুনাহ লেখা আছে, অন্যান্য বড় বড় গুনাহ লেখা আছে, অথচ সে জীবনে একবারও কুকর্ম করে নাই। সে তো অবাক হইয়া যাবে, ও আল্লাহ, আমি তো জীবনে একবারও এ গুনাহ করি নাই, আমি তো এ গুনার মাধ্যমে যাই নাই গো আল্লাহ। তখন ফারিস্তার দ্বারা আল্লাহ তাআলা বলে দিবে, জানাইয়া দিবে, তুমি তো সে কুকর্মর মাধ্যমে যাও নাই, কিন্তু যারা কুকর্ম করেছে তুমি তাদেরকে সহায় সহযোগিতা করেছ, তাদেরকে তুমি সাথ দিয়েছ, সেই সাথ দেওয়ার জন্য তোমার নামে আমলে সর্বপ্রথম সে গুনাহ লেখা হয়েছে। অত সহজ না। লোকমান হাকিম সন্তানকে বলতেছে, রে সন্তান, সরিষার দানার মতো যদি সমতুল্য যদি তুমি গুনাহ করে থাকো, সেটাও তোমার সম্মুখে হাজির হইয়া যাবে, সেটা তুমি যে কোনো জায়গায় করো না কেন। আর যদি তুমি অল্প পরিমাণও নেকি করে থাকো, সেটাও তোমার দরবারে আল্লাহ তাআলা হাজির করে দিবে। আর সেদিন আমার আপনার নামে আমল পড়ার জন্য কোনো মানুষ লাগবে না। আল্লাহ পাক বলবে, ইকরা কিতাবাক, পড় তুই তোর নামে আমল পড়, দেখ তুই দুনিয়ার মাধ্যমে কি করেছিস। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আর তোর নামে আমল পড়ার জন্য তুই তোর নিজের জন্য নিজেই যথেষ্ট, কারো প্রয়োজন হবে না, কারো দরকার হবে না। ও আমার কলিজা টুকরা যুবক, অন্তর চায় রে বাবা, আমি তোমাদের পা ধরে ধরে বলে যাই রে যুবক।